জঙ্গলি শূকর শিকার করাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের ধরমপুর এলাকায়। এক ব্যক্তিকে নাকি আদিবাসী সম্প্রদায়ের মানুষরা বেধড়ক মারধর করেছেন বলে অভিযোগ ওঠে। ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। জানা গেছে, এদিন ধরমপুর এলাকায় আদিবাসী সম্প্রদায়ের বেশ কয়েকজন মানুষ জঙ্গলি শূকর শিকার করতে বেরিয়েছিল। সে সময় একটি মোটর বাইক নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন এক ব্যক্তি। তখন শিকারের জন্যই ছোড়া একটি অস্ত্র ওই মোটর বাইকে গিয়ে লেগে যায়। এরপরই উভয়ের তর্ক বিতর্কে শুরু হয়ে যায়। বচসা চলাকালীনই ওই মোটর বাইক আরোহীকে নাকি বেধড়ক মারধর করা হয়। স্থানীয় কিছু মানুষের প্রচেষ্টায় আক্রান্ত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। ইতিমধ্যে এই ঘটনায় আদিবাসী সম্প্রদায়ের দুজন ব্যক্তিকে আটক করেছে পুলিশ। যদিও আটক হওয়া এক ব্যক্তি নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন।
কেন দাদা মেরেছো কেন? কেন মারলে?
আমি ছিলাম না, আমি ছিলাম না, আমি অনেক পিছনে, ওই জন্যই তো আমি।
কেন মারলে? কি জন্য মারলে কেন এভাবে? হ্যাঁ, কি করতে এসেছিলে তোমরা?
আমরা ওই বোরা মারতে
তাহলে মারলে কেন?
কি জানি ওইটা আমি ছিলাম ছিলাম না, ওইটা বলতে পারবো না।
এভাবে কেন মারলে লোকটাকে দাদা?
আটক হওয়া ব্যক্তি অভিযোগ অস্বীকার করলেও আক্রান্ত ব্যক্তি অমিয় মাঝি কি বলছেন শুনুন।
জঙ্গলি শুয়ার শিকার করছিল। আমি রাস্তা দিয়ে স্কুটি নিয়ে যাচ্ছিলাম, বলছে তুমি আমাদের আগে স্কুটি নিয়ে কেন যাচ্ছ?
আচ্ছা, ওটা কোন জায়গাটায়?
ওটা হচ্ছে গ্যাস গোডাউনের কাছে, ভারত গ্যাস গোডাউনের কাছে, শ্যামসুন্দরপুর।
হুম। আচ্ছা, তারপর? তারপর
তারপরে বলছে টাঙিয়ে দিয়ে কেটে দেবো দেখবে। আমি বলছি আমরা কি বাইরের লোক, তোমরা টাঙিয়ে দিয়ে কেটে দেবে, কাটো দিকে দেখবো। বলতেই মারধর শুরু করে দিয়েছে।
প্রচুর মেরেছে?
হ্যাঁ, প্রচুর মেরেছে।
কাউকে চিনতে পেরেছেন কে মারধর করেছে যারা?
আর দেখলে চিনে নেবো সবাইকে আমি।
আচ্ছা,
ওরা 6-7 জন ছিল, দেখলে চিনে নেবো।
প্রশাসন অভিযোগ জানিয়েছেন?
থানা গেছিলো, প্রশাসন এখনও জানিয়েছে এখানে জানি না। থানা গিয়েছিলো, থানা থেকেই আমাকে এনেছে হসপিটালে।
আপনি কি ট্রিটমেন্ট করান? হসপিটালে এসেছেন আপনি?
ডাক্তার দেখে লিখেছে ঘাটাল যেতে লিখে দিয়েছে।
কী চাইছেন এখন?
আমি চাইছি ওদেরকে ধরা হোক এবং শাস্তি দেওয়া হোক,
আর অন্য কিছু কি, অন্য কিছু কারণ ছিল না এইটাই শুধু?
অন্য কিছু কারণ থাকে না। আমি ওদেরকে চিনিও না, জানিও না, আমার সাথে কোনো লেনাদেনাও নেই ওদের, আগে কোনো দিন দেখিও নি ওদেরকে।
আপনি কি একাই ছিলেন?
আমি একা ছিলাম, আমার পাশাপাশি আরও লোক ছিল, তারা না ছুটে এলে মেরেই দিত আমাকে।
অমিয় মাঝিকে যে মারধর করা হয়েছে সে বিষয়ে সরাসরি জানিয়েছেন প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি।
কি হয়েছিল?
ঘটনাটা, আমি যখন স্নান করে এখানে গামছা মেলছি, তখন ওখানে দেখছি একটু আওয়াজ পাচ্ছি যে কারোর সঙ্গে কারো বচসা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমি গেটের সামনে এসেছি, আমার দেখছি যে ওই ভদ্রলোককে মোটর বাইক থেকে উল্টে ফেলে দিয়েছে এবং তাকে মানে ঠেলাঠেলি করছে। তখন সে বলছে যে ভাই আমার অপরাধটা কি, তোমরা অস্ত্র নিয়ে এরকমভাবে বেরিয়েছো রাস্তায়, এভাবে অস্ত্র নিয়ে যাচ্ছ, মানে ওরা কোনো আদিবাসী সম্প্রদায় বা কোনো সম্প্রদায়ের লোক স্বীকার করতে বেরিয়েছে সমস্ত নিয়ে ওরকম, এবং আননোন পার্সন, এই এলাকার নয় ওরা, আমি কোনোদিন দেখিনি। এবারে ওদেরকে যখন সে বলছে যে আমার অপরাধ কি, আমি তো বলেছি এক সাইড হয়ে চলো, তখন বলছে হ্যাঁ বলেছিস, বলছে তাহলে আমার অপরাধ কি, বাস মারধর, কেন বলবি, তা আমাদের সঙ্গে যাবি চ। মানে এত বীভৎসভাবে মার দিচ্ছে সে বলা যাবে না কোনোভাবে। যখন দেখছি যে এরকম বড় বড় টাঙি যখন পুরো একদম কেটে ফেলে দেবে এরকম মনে হচ্ছে, তখন আমি আমার দাদাকে ডাকছি যে দৌড়ে এখান থেকে, তাহলে এখান থেকে, কারণ আমার বাড়িতে আজকে পুলিশ প্রতিদিন থাকে, কিন্তু ওই সময় আমার বাড়িতে পুলিশ ছিল না।
আমার বাড়িতে সিভিক ভলেন্টিয়ার যে ছিল সে সাহস নিয়ে সে ভয় খেয়ে সে ভিতরে ঢুকে গেছে। যখন দৌড়ে গেছি ওদের হাতে, ওরা অস্ত্র প্রচুর, আমরা নিরস্ত্র গেছি দাদা আমি দুজনেই। মানে সেই পরিস্থিতিতে ওদের একটা লাঠি বাঁশ পড়েছিল, সেটা নিয়ে যখন তেড়ে গিয়েছি তখন ওরা মাঠ ঝাঁপিয়ে পালিয়ে চেষ্টা করছে, তখন অনেক লোক দাঁড়িয়ে গেছে।
এই জায়গাটার নাম কি?
এটা শামসুন্দরপুর গ্যাস গোডাউন কাছে।
শামসন্দপুরে।
অন্যদিকে এই ঘটনায় আদিবাসী নেতা বাপি হাঁসদা কি জানিয়েছেন শুনুন।
প্রথমে জোহার। তো ওখানে ঠিক কী ঘটনা হয়েছে সেই ঘটনা সেখানে তো আমি ছিলাম না। তো ওখানকার কিছু আমাদের আদিবাসী সম্প্রদায়, তো ওনাদের কাছে আমি ফোন করে জানতে পারি। তো ওখানকার লোকাল রূপনারায়ণপুরের লোকাল কিছু আদিবাসী ভাইয়েরা এবং আত্মীয় কিছু ওই বাইরে থেকে যে ঝাড়গ্রাম ওখান থেকে কিছু এসেছিল। তো একটা ধরমপুর গ্রামে একটা বন্য শুয়োর বেড়ায়। তো ওখানকারই যারা জেনারেল কাস্টের মানুষজন আসে তারাই খবরটা দেয় ওই আদিবাসী সম্প্রদায়ের মানুষজনকে। তো ওনারা যথারীতি ওখানে যায় ওই বন্য শুয়োরটাকে শিকার করার জন্য। দেখা যায় ওখানে একটা যেটা ওদের ওখানে যারা শিকার করতে গিয়েছে তাদের মুখ থেকে যেটা জানলাম, তো ওখানে একটা ব্যক্তি মালটাল খেয়ে ওদের যেখানে শিকার তো এধার ওধার মানে অস্ত্র তো ছোড়াছুড়ি হবেই, তো ওইরকম নাকি বাধা দিচ্ছিলো, তাকে বারণও করা হচ্ছিলো, কিন্তু কোনো মতেই সে শুনেনি। তারপরে <clears throat> দেখা যায় ওই স্থান থেকে অন্য স্থানে শুয়োর চলে যায়। তখন তারা যাওয়ার সময় নাকি ওই ব্যক্তিটা আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষকে খুব গালাগালি করে এবং জাত তুলে খুবই অসম্মানজনক কথা বলে। সেই কারণে যেটা ওখানকার আদিবাসী যারা আদিবাসী ভাইয়েরা শিকার করতে গিয়েছিল তারা হয়তো ঠেলাঠেলি করেছে কি অতটা জানি না কতটা মারধর করেছে। যদি করে থাকে সত্যি এটা নিন্দনীয়। তো আমি চাইবো যাতে এরকম ঘটনা দ্বিতীয়বার না ঘটুক।
কিন্তু প্রশাসন তো দুজনকে আটক করে নিয়ে গেছে, এখন কি সেই ক্ষেত্রে কি বলবেন?
দেখা যাক, আমরা নিশ্চয়ই যাব বৈকালবেলা, বৈকাল কিংবা সন্ধ্যার দিকে আমরা দাসপুর থানাতে যাব, কী ঘটনা ঘটেছে এবং জানবো, তারপর আমরা দেখব কার দোষ আছে।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।